দুর্গাপূজার আর কয়েকটা দিন বাকি, ইতিমধ্যেই কিন্তু সবাই নিজের কেনাকাটা সেরে ফেলেছে এবং শেষ মুহূর্তের কেনাকাটা কিন্তু এখনো বাকি রয়েছে। তো যারা এখনো পর্যন্ত তাদের শাড়ির কালেকশন বা অন্যান্য জামা কাপড় এখনো কেনেননি, তারা কিন্তু ইতিমধ্যেই আপনারা চলে আসুন। আমরা এই মুহূর্তে রয়েছি কান্তা গার্মেন্টসে। এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু শাড়ির কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে সেই সমস্ত শাড়ির কালেকশন দেখাবো। প্রথমেই আমি যে শাড়িটি দেখাচ্ছি সেটা হচ্ছে পশমিনা। এটা কিন্তু প্রাইস রয়েছে সাতশো এগারো টাকা। দুর্গাপুজোতে কিন্তু সবসময় যে খুব জমকালো শাড়ি পরতে হবে এমন কিন্তু এখন যারা খুব ট্রেন্ডিং বা কম বয়সী মেয়েরা রয়েছেন তারা কিন্তু খুব সফট এবং কমফোর্টেবল যেটা শাড়ি সেটা পরতে ভালোবাসে এবং কটন তো সবসময় সবার ভীষণ ফেভারেট। তো এই মুহূর্তে রয়েছে আমার হাতে পশমিনা, আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটি ভীষণ রকম কমফোর্টেবল কিন্তু এটা রানী এবং সবজে এই কন্ট্রাস্টে কিন্তু রয়েছে ইতিমধ্যে এবং সাদা সাদা দিয়ে কাজ করা রয়েছে। পঞ্চমী হোক বা ষষ্ঠী, এই শাড়ি কিন্তু বিকেলবেলা পরে কিন্তু প্যান্ডেল হপিংয়ে কিন্তু যেতেই পারে। সেকেন্ড শাড়ি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওপারা। এটা কিন্তু সব বয়সী মহিলাদের জন্য, কিন্তু মেয়ে হোক বা একটু যারা অষ্টমী বা নবমীর সন্ধেবেলায় একটু জাঁকজমক বা জমকালো শাড়ি পরতে চান তারা কিন্তু এই ওপারা কিন্তু অনায়াসেই পরতে পারেন। সাতশো ষাট টাকা দাম রয়েছে এটা। ছোট ছোট সিল্ক মোটিভ কাজ করা রয়েছে। এই সি গ্রিন কালারের ব্লাউজ, ব্লাউজ পিস এবং এটা রয়েছে আঁচল। রানী এবং সি গ্রিন কম্বিনেশনে যাচ্ছে ওপারা। এটা রয়েছে বাটার সিল্ক। কলেজ গোয়িং বা স্কুল গোয়িং যারা শাড়ি পরতে ভালোবাসে, পুজোয় তো সবাই কম বেশি শাড়ি পরতে ভালোই বাসে সব মেয়েরাই, তো এটা কিন্তু এবার হাল ফ্যাশনে একেবারেই ট্রেন্ডিং বাটার সিল্ক। এই বাটার সিল্কের প্রাইস রয়েছে এগারোশো পাঁচ টাকা। এটা কিন্তু প্রচণ্ড একেবারেই বডি হাগিং একটা শাড়ি, ভীষণ কমফোর্টেবল এবং এক কালারের, ভীষণ সিম্পল এবং সোবার কিন্তু সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন এগারোশো পাঁচ টাকায় বাটার সিল্ক। আমি একবার আঁচলটা দেখাচ্ছি। আঁচলটা ভীষণ গর্জিয়াস এবং শাড়িটা কিন্তু এক কালারের।
অষ্টমী, অষ্টমী মানেই কিন্তু সাদা লাল। আমাদের হাতে যখনই কোনো সাদা লাল শাড়ি এসে পৌঁছয়, সেটা আমরা অষ্টমী বা দশমীর সকাল যে কোনো ক্ষেত্রেই কিন্তু পরতে পারি। এবং যারা সাদা লাল পরতে ভালোবাসেন, এটা রয়েছে কোষা সিল্ক, এগারোশো আশি টাকা রয়েছে এর প্রাইস, কোষা সিল্ক। এটাও কিন্তু খুব একেবারে কিছুটা কটনের মতো যাচ্ছে, সিল্ক হলেও কিন্তু কিন্তু ভীষণ কমফোর্টেবল রয়েছে, খসখসে নয় কিন্তু একেবারেই। এবার রয়েছে আমার হাতে একটা কাতান বালুচরি, বালুচরির মতনই কিন্তু কাজ করা। আমরা জানি কাতান বালুচরি যেটা, সেটা সবসময় ভীষণ রকম এক্সপেন্সিভ হয়, তো অনেক সময় সেই শাড়িগুলো যদি বাজেটের মধ্যে পাওয়া যায় তাহলে মন্দ হয় না বলুন। এটা কিন্তু একটা ব্লু কালারের মধ্যে কাতান বালুচরি, পনেরোশো টাকার মধ্যে কিন্তু একেবারে বুঝতেই পারবেন না এটা অরিজিনাল বালুচরি না কি, এটা কিন্তু একেবারে অরিজিনাল বালুচরির মতনই কিন্তু দেখতে। এই যে মোটিভগুলো যে যাচ্ছে, আঁচলটাও দেখুন,
কাস্টমার নিবে এটা।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের শাড়ি। অষ্টমীর সন্ধে হোক, নবমী বা সপ্তমীর সন্ধে, যে কোনো সময় কিন্তু এই শাড়িটা অনায়াসে আপনাদের বাজেট ফ্রেন্ডলি এবং আপনারা নেয়ার জন্য কিন্তু আসতেই হবে কান্তা গার্মেন্টসে। এবার যে শাড়িটি দেখাবো সেটা হচ্ছে ইক্কাত। আমরা যেমন আগে ইক্কাত দেখতাম একেবারে সেলফ কাজ করা, কিন্তু এবার কিন্তু দেখুন পাড়টা কিন্তু আলাদা রয়েছে এবং শাড়িটার মধ্যে কিন্তু যেরকম ইক্কাতের ডিজাইন হয় সেটা রয়েছে। আমি আঁচলটা দেখাচ্ছি, এটা রয়েছে আঁচল,
এগারোশো পাঁচ, এই হাজার একশো টাকা ডিসকাউন্ট, হাজার পাঁচ টাকা,
এটা রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু ছোট ছোট দেখুন ছোট ছোট মোটিভ করা রয়েছে।
এগারোশো পাঁচ।
ব্লাউজ পিসটা রানি কালারে,
ওটাও
পাড় এবং আঁচল ব্লাউজ পিস কিন্তু সেম কালার যাচ্ছে এবং শাড়িটি রয়েছে এই প্যাটার্ন।
এগুলা পনেরোশো।
এটাও কিন্তু যথেষ্ট বডি হাগিং সিল্কি শাড়ি যেটা হয়, একেবারে কিন্তু সেই ডিজাইন সেরকম সফট সবটাই কিন্তু পাচ্ছেন এই শাড়িতে ষোলোশো পঁচানব্বই টাকা।
এবার দেখাচ্ছি ব্যাঙ্গালোর সিল্ক, চোদ্দোশো সাতাশি টাকায় ব্যাঙ্গালোর সিল্ক। পুজো হোক বা বিয়ের মরশুম, একটু জমকালো শাড়ি না হলে কি চলে? তো এই মুহূর্তে যেই শাড়িটি রয়েছে সেটা কিন্তু সেরকমই একটি জমকালো শাড়ি, ব্যাঙ্গালোর সিল্ক। দেখুন এই যে এখানে সিকুইন বা এই যে কাজ করা রয়েছে, এই যে জরির যে কাজ করা রয়েছে, জরিগুলো কিন্তু একেবারেই গায়ে লাগবে না। একটু জুম করে দেখো, এটা রয়েছে আঁচল, ডার্ক ম্যাজেন্টা কালার, এবং ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে মাছ, হরিণ, ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে। ব্যাঙ্গালোর সিল্ক চোদ্দোশো সাতাশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি শাড়ি। এত সুন্দর শাড়ির কালেকশন নিতে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে হরিশপাল চৌপতিতে কান্তা গার্মেন্টস, এবং কান্তা গার্মেন্টসের আরেকটি আউটলেট আছে, সেখানে কিন্তু আপনাদেরকে চলে যেতেই হবে। শেষ মুহূর্তে কিন্তু পুজোর কেনাকাটা করার জন্য কান্তা গার্মেন্টসে অবশ্যই আসুন এবং বাজেট ফ্রেন্ডলি শাড়ি আপনাদের ওয়ার্ড্রবের জন্য নিয়ে যান, এবং পুজোয় হাল ফ্যাশনে যেটা চলছে সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। ব্যাঙ্গালোর সিল্ক অর্গানজা, অর্গানজা ওয়ার্ড্রবে একটা থাকবে না সেটা কিন্তু হতে পারে না, কারণ অর্গানজা কিন্তু একেবারেই ট্রেন্ডিং। যে কোনো আপনি অর্গানজা শাড়ি বলুন, অর্গানজা একেবারে ভীষণ রকমভাবে চলছে। আমরা বছর এক দেড় ধরে দেখছি অর্গানজা কিন্তু একটা ভীষণ রকম মানুষের পছন্দের শাড়ি হয়ে উঠেছে। এটা যদি আপনি ভালো করে পরেন এবং ক্যারি করতে পারেন তাহলে কিন্তু এই কালারটা ভীষণ সোবার, বেবি পিঙ্কের মধ্যে যাচ্ছে। তিন হাজার দুশো তেপ্পান্ন টাকা দাম রয়েছে এই শাড়িটার। আমি আপনাকে আঁচলটা দেখাচ্ছি, সেলফ কাজ করা রয়েছে, অর্গানজা সেলফ মোটিভের কাজ করা রয়েছে। তিন হাজার দুশো তেপ্পান্ন। এবার একটা দেখাচ্ছি কাতান বাই কাতান। কাতান কিন্তু যে কোনো অকেশনেই কিন্তু খুব ভালো মতোই যায়, এবং এই কালারটা কিন্তু ভীষণ ক্যাচি, দেখতে পাচ্ছেন। এবং এই যে জড়ি দিয়ে কাজ করা রয়েছে, জড়িগুলো কিন্তু ভীষণ রকম আটা রয়েছে, এটা কিন্তু কোনো রকমভাবেই কোনো জুয়েলারি দিয়ে কিন্তু কোনো রকমভাবে খসা মানে ঘষে উঠে যাবে না। আমরা জরির শাড়ি পরলে যেটা আমাদের প্রবলেম হয় সেটা কিন্তু হবে না, কারণ এটা পুরো ঠাসা কাজ রয়েছে। এবং এই যে পাড়টা, পাড়টার মধ্যেও কিন্তু কচি কলাপাতা কালারের শাড়ি রয়েছে, কাতান বাই কাতান, তিন হাজার তিন দু হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা রয়েছে এটার প্রাইস। এই যেটা রয়েছে আঁচল, আঁচলের মধ্যে কিন্তু কালারফুল ডিজাইন রয়েছে এবং ব্লাউজ পিস যেটা রয়েছে সেটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিস। এই যে ছোট ছোট মোটিভ রয়েছে, কন্ট্রাস্টে যাচ্ছে, কাতান বাই কাতান। দু হাজার ছশো পঁয়তাল্লিশ টাকায় কিন্তু এত সুন্দর একটি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন কান্তা গার্মেন্টসে। এবার যে শেষ শাড়িটি আমি দেখাচ্ছি, পৈঠান সিল্ক, তিন হাজার নশো সাঁইত্রিশ টাকায়। যারা সিল্ক পরতে ভালোবাসেন তাদের কালেকশনে একটা পৈঠান সিল্ক নিশ্চয়ই থাকবেই। তো আমার হাতে এই মুহূর্তে যে শাড়িটি রয়েছে পৈঠান সিল্ক, তিন হাজার নশো সাঁইত্রিশ টাকায়, লাল হলুদ কম্বিনেশন। সবসময় লাল হলুদ হচ্ছে সাবেকিয়ানা এবং পুজো, অষ্টমী বা যে কোনো বিয়ে পারপাসও লাল হলুদ শাড়িটি কিন্তু সবসময় যায়। দেখুন এখানে যে কাজ করা রয়েছে, এখানে কিছুটা কিন্তু এই লালের মধ্যে রানি কালারের একটা শেডও আসছে। এই আঁচলটার মধ্যে কিন্তু ডুয়াল শেড আসছে, রানি এবং লাল, এবং কপার কালারের কিন্তু কাজ রয়েছে। এটা রয়েছে ব্লাউজ পিস, রানি কালারের ব্লাউজ পিস। পৈঠান সিল্ক ন হাজার তিন হাজার নশো সাঁইত্রিশ টাকায় পেয়ে যাবেন, তিন হাজার নশো সাঁইত্রিশ টাকায় পৈঠান সিল্ক। আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে কান্তা গার্মেন্টসে এবং এত সুন্দর কিন্তু শাড়ির কালেকশন কিন্তু আপনারা নিয়ে যেতেই পারেন। শেষ মুহূর্তের পুজোর প্রস্তুতি, আমরা জানি সবার কেনাকাটা চলছে, তো তার জন্য শেষ মুহূর্তের পুজোর বাজার যদি আপনাদের বাকি পড়ে থাকে, অষ্টমী, নবমী, সপ্তমী সন্ধেবেলায় যদি আপনারা সিল্কের কোনো কালেকশন চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসুন হরিশপাল চৌপতিতে কান্তা গার্মেন্টসে। এখানে এসে কিন্তু বাজেট ফ্রেন্ডলিও যেরকম শাড়ি পেয়ে যাবেন, সেরকম সিল্কের বিভিন্ন রকম অপশান রয়েছে। আপনারা চাইলেই সেই আপনাদের পছন্দ অনুযায়ী অপশান দেখে নিতে পারবেন এবং আপনাদের বাজেটের মধ্যে শাড়ি কিন্তু অনায়াসেই নিয়ে যেতে পারবেন। আসন্ন শারদীয়ায় কান্তা গার্মেন্টসের তরফ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ পদার্পণ কামনা করে কান্তা গার্মেন্টস।